প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, যে যেখানে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের ঝোল। হালকা একটু ঝোল করব, তাই আমি এখানে কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছগুলো সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব, সেই সাথে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। আমি এখানে আর কোনো কিছুই ব্যবহার করব না, শুধু হলুদ আর লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নিব। তো পাবদা মাছটা অনেক সময় রান্না করলে দেখা যায় নরম, ভালো লাগে না খেতে, তাই একটু ভেজে রান্না করলে ভালো লাগে। তো আমার মাখা হয়ে গেল, এখন চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব এখানে রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসতে দিয়ে দিব মাছগুলো এক এক করে দিয়ে দিব। তেলটা আগে একটু গরম করে নিব। তো তেলটা গরম হয়ে আসছে, এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, যাতে তেল ফুটে না গায়ের মধ্যে ছিটকে আসে, সেই দিকে খেয়াল রাখতে হবে। এই মাছগুলো অনেক ফুটে, তাই ছিটকে গায়ের মধ্যে পড়তে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমার এক সাইড হয়ে গেল, এখন আমি এক এক করে আবার উল্টিয়ে দিব। মাছটা আমি একবারে কড়াকড়ি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেল, এখন এক এক করে আমি উঠিয়ে নিব। আমার সবগুলো উঠানো হয়ে গেছে, বাকি যে কয়টা আছে আমি সবগুলো ভেজে নিব। আমার ভাজা হয়ে গেলে অন্য চুলায় আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব এখানে রান্না করার রেগুলার তেল। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি, সেই সাথে যে মাছ ভাজার যে তেলটা আছে তেলটাও আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। আমি এখানে 5টা পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা কম বেশ করে ব্যবহার করা যাবে। এই মাছটা পেঁয়াজ কুচি দিয়ে অথবা পেঁয়াজ বেটে রান্না করলেও খেতে খুব মজা হয়ে থাকে। তো পেঁয়াজটা আমি এখন ভেজে নিব। আর পেঁয়াজের মধ্যে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নয়তোবা পেঁয়াজ আদা রসুন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
হাই হিটে রান্না করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মশলা পুড়ে গেলে কোনো রান্নাই ভালো লাগবে না, কোনো তরকারিই ভালো লাগে না। তাই খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1 স্পুন মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, যারা জাল যেমন পছন্দ করেন, কেউ কম পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যতক্ষণ পর্যন্ত বলক না আসে ততক্ষণ পর্যন্তই অপেক্ষা করব। দিয়ে দিব হাফ টি স্পুন জিরের গুঁড়ো। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে মাছটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেল। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমি আর মশলা ব্যবহার করব না, আর কোনো পানি ব্যবহার করব না। পানি অল্প একটুই ব্যবহার করেছি, আর বেশি পানি ব্যবহার করলে দেখা যায় একবারে পাতলা হয়ে যাবে ঝোল। তাই মাছগুলো এখন এক এক করে দিয়ে ভালোভাবে 5 মিনিট রান্না করব। আর এই মাছগুলো অনেকটাই নরম হয়ে থাকেন, তাই বেশি রান্না করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। ডাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করব। যেহেতু আগে থেকে ভাজা মাছ, তাই এখানে আর বেশি সময় না রান্না করলেও চলবে। আর খেয়াল রাখতে হবে মাছ যাতে ভেঙে না যায়, মাছগুলো অনেকটাই নরম। এখন ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব, আর ঝোলটা অনেকটাই কমে যাবে। এখানে আমি এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করব। দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ।
এখন আমি ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নামিয়ে নিব। হয়ে গেল আমার মজাদার রেসিপি পাবদা মাছের ঝোল। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।